সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে যে জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তবে এই তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। আজকের প্রতিবেদনে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব। সোমবার অর্থাৎ ৩ মার্চ দুপুর ২টা ৫ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম এই খবরটি প্রকাশিত হয়। পোস্টটিতে দাবি করা হয়, দুবাইয়ে গাড়ি দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ। পোস্টের সঙ্গে একটি ভিডিও লিঙ্ক যুক্ত ছিল, যা স্প্যাম ওয়েবসাইটে নিয়ে যায়। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার তাদের অনুসন্ধানে জানিয়েছে, মমতাজ বেগমের দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর দাবিটি সম্পূর্ণ মিথ্যা। তারা উল্লেখ করেছে, কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই এই গুজবটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে। প্রসঙ্গত, মমতাজ বেগম বাংলাদেশের লোকগানের জগতে একটি সুপরিচিত নাম। তিনি ২০০৮ সালে আওয়ামী লীগের মনোনয়নে সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য হন এবং ২০০৮ সালে মানিকগঞ্জ ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সর্বশেষ ২০২৪ সালের নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন। সুতরাং মমতাজ বেগমের মৃত্যুর খবরটি একটি ভিত্তিহীন গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য বিশ্বাস করার আগে তার সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। গুজব থেকে বিরত থাকুন এবং সঠিক তথ্য প্রচারে সচেতন হন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।